পৃথিবীতে এমন কিছু ঘটনা ঘটে যেগুলো বিজ্ঞানের কাছে প্রশ্ন হয়ে থাকে বছরের পর বছর। তেমনই এক রহস্য, একটা পুরো গ্রাম ঘুমিয়ে পড়েছিল। না, কোনো গল্পের বই নয়, এটা সত্যি। এবং এই ঘটনার ভয়াবহতা আপনি কল্পনাও করতে পারবেন না।
২০১৩ সাল, কাজাখস্তানের এক ছোট্ট গ্রাম কালাচি। দিনটা ছিল একদম সাধারণ। শিশুরা খেলছে, বয়স্করা দোকানে আড্ডা দিচ্ছে, কারোর গরু চড়ছে মাঠে। হঠাৎ গ্রামের কয়েকজন মানুষ অকারণেই ঘুমিয়ে পড়ে। একজন রাস্তায় হাঁটতে হাঁটতে, আরেকজন স্কুলে ক্লাসে, আর কেউ কেউ দোকানে বসেই। প্রথমে ভাবা হলে এটা বুঝি গ্যাস লিক বা খাবারের সমস্যা, কিন্তু না। যারা ঘুমোয় তারা জেগে ওঠে দুদিন, কখনো ৩ দিন পরে। তাদের কেউ কেউ নিজের নাম মনে রাখতে পারে না। কেউ বলে, আমি স্বপ্নে একটা বিশাল কুয়াশার ভেতর হাঁটছিলাম।
এই ঘটনার নাম দেওয়া হয় স্লিপ সিন্ড্রোম বা ঘুম রোগ। বছরের পর বছর চলে এই ভয়ঙ্কর ঘুম। প্রায় ৬০% মানুষ কখনো না কখনো ঘুমিয়ে পড়ে। শুধু মানুষ নয়, এমনকি পশুও ঘুমিয়ে যায় হঠাৎ করে। সরকার বিজ্ঞানী পাঠায়, টেস্ট হয় মাটি, বাতাস, পানি, কিন্তু কোনো ব্যাখ্যা মেলে না। তবে আশ্চর্যের বিষয়, গ্রামের পাশেই ছিল একটা পুরনো ইউরেনিয়াম খনি, যেটা সোভিয়েত ইউনিয়নের আমলে গোপন সামরিক প্রজেক্টের জন্য ব্যবহার হতো।
তত্ত্ব ওঠে, এই খনির নিচে হয়তো এখনও কোনো গ্যাস তৈরি হয়, যেটা মস্তিষ্কের স্নায়ুকে অচেতন করে দেয়। আবার কেউ কেউ বলে, এটা কোনো গোপন মানসিক নিয়ন্ত্রণের পরীক্ষা। মানুষের ঘুম ও চেতনা নিয়ে অন্তরালে গবেষণা চলছিল।
সবচেয়ে ভয়ানক তথ্য হল, যারা বেশি সময় ঘুমিয়ে পড়েছিল তাদের অনেকে মনস্তাত্ত্বিক সমস্যায় ভুগতে থাকে। কেউ কেউ আত্মহত্যা করেছে, কেউ আজও কথা বলতে পারে না। ২০১৫ সালের পর সরকার পুরো গ্রাম খালি করে দেয়। গ্রামটা এখন ধ্বংসপ্রায়, নির্জন, ভয়ঙ্কর এক জায়গা।
আজও কেউ জানে না ঠিক কী কারণে ঘুম এসেছিল, কেন একই সময় এত মানুষ এমনভাবে ঘুমিয়ে পড়েছিল। এটা কি প্রকৃতির প্রতিশোধ, নাকি মানুষেরই তৈরি করা কোনো অদৃশ্য অস্ত্র? আপনার কি মনে হয়, এমন ঘটনা কি সত্যিই কোনো ব্যাখ্যার বাইরে, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন কিছু যা আমাদের জানারই কথা নয়?
কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, আর সাবস্ক্রাইব করুন এমন আরও অজানা রহস্য জানতে। আমি আবার আসছি নতুন এক অজানা গল্প নিয়ে।